নমস্কার বন্ধুরা, হিরাজ কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব butter chicken. কিভাবে আপনারাও রেস্টুরেন্টের মতন ঘরেই খুবই সহজে butter chicken বানিয়ে নিতে পারেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তার জন্য আমি এখানে আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর এক চামচ আদা রসুন বাটা দিলাম আর দিলাম অর্ধেকটা লেবু রস। তারপরে এটাকে আমি ম্যারিনেশন করব। এই বাটার চিকেনে দুবার আমরা চিকেনটাকে ম্যারিনেশন করব। এটা হচ্ছে প্রথম ম্যারিনেশন। আর আমরা দ্বিতীয় ম্যারিনেশনের জন্য একটা দেখুন এরকম বড় বোল নিয়ে নিয়েছি আমি। আর বোলটার মধ্যে আমি সর্ষের তেল ব্যবহার করলাম দু চামচ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দুটো উপকরণকে খুব সুন্দর মেশাবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে। তাহলে আপনার অন্য কোনো কালার ব্যবহার করতে হবে না, যেটা আমরা তন্দুরিতে একটা সুন্দর কালার পাই সেটা কিন্তু এসে যাবে। তারপরে দিয়ে দেবো আমি গরম মশলা আর দিয়ে দিলাম কাসুরি মেথি। আর এখানে চার চামচ টক দইকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখন খুব সুন্দরগুলো সুন্দর করে কিন্তু এটাকে আমি ফেটিয়ে নেব। দেখুন খুব সুন্দর ফেটিয়ে নিয়েছি। তারপরে যে ম্যারিনেশন করে চিকেনটাকে রেখেছিলাম সেই চিকেনটাও কিন্তু আমি এই সেকেন্ড ম্যারিনেশনের মধ্যে অ্যাড করে দেবো। আর ম্যারিনেশন করার সময় খেয়াল রাখবেন খুব সুন্দর করে কিন্তু মেশাবেন, চিকেনের গায়ে প্রত্যেকটা চিকেনের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে যেন মশলাটা লাগে। আর এইটা ম্যারিনেশন করে যদি আপনারা সকালে ম্যারিনেশন করে রাত্রে রান্না করতে পারেন খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আর যদি হাতে সময় না থাকে কমসে কম এক ঘন্টার জন্য কিন্তু এটাকে এইভাবে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন ম্যারিনেশনটা কত সুন্দর একটা কালার এসেছে। আপনারাও সর্ষে তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি এইভাবে মিশিয়ে দেন কিন্তু এরকম সুন্দর একটা কালার চলে আসবে। আর বাটার চিকেনের যে স্পেশাল মশলাটা সেটা আমরা তৈরি করে নেব। তার জন্য আমি এক চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর এখানে রসুন দিয়েছি কিছুটা আর আদা কুচি আর দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাইচি ছিল। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তিনটে টমেটো নিয়েছি আমি। এগুলোকে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। সামান্য একটু জল এই কারণেই দেবো যাতে পেঁয়াজটা যেন সুন্দর সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজ টমেটোটা গলে যায় তার জন্য। আর এখানে আমি কাজু বাদাম ব্যবহার করলাম এক মুঠো। দেখুন যখন পেঁয়াজটা আর টমেটোটা নরম হয়ে আসবে তখন কিন্তু বুঝবেন এটা মশলাটা রেডি হয়ে গেছে, জলটা পুরো সম্পূর্ণ শুকিয়ে যাবে। আপনারা বেশি জল ব্যবহার করবেন না, দু থেকে তিন চামচ ব্যবহার করলেই যথেষ্ট। দেখুন জলটা শুকিয়ে গেছে। তারপরে ঠান্ডা করে আমি মশলাটাকে আমি পেস্ট করে নেব।
আর এটাতে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা না, এটা লাল লঙ্কা ব্যবহার করেছি। আর খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। তাও আমরা কিন্তু আরও একটা স্মুথ, যেহেতু এটা butter chicken, একটা বাটারি একদম সিল্কি একটা আনার জন্য গ্রেভিটা আমরা এটাকে আরও একবার ছেঁকে নেব। সামান্য একটু গ্রাইন্ডারটা ধুয়ে আমি একটু জল ব্যবহার করলাম, এটা ছ্যাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নেবেন। সামান্য সামান্য যে টমেটোর খোসাগুলো থাকে কিংবা দারচিনির এলাইচির যে খোসাগুলো থাকে সেটা আপনারা সহজেই এভাবে ফেলে দিতে পারবেন। দেখুন কতটা কতটা বেরিয়েছে। এটাতে কি হবে, বাটার চিকেনের গ্রেভিটা ভীষণ সিল্কি হবে। তারপরে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটাতে আমি সর্ষের তেল গরম করে যে ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটা, সেটাকে আমি একে একে এইভাবে দিয়ে দেব। এটাকে আসলে তন্দুরি, তন্দুর চিকেন যেটাকে বলা হয়, তন্দুরি আমরা এটাকে করছি। আপনাদের কাছে যদি তন্দুর প্যান থাকে তাহলে ওটাতে করতে পারবেন, সেটাও ভালো আছে, আমার ভালো হয়। আমার কাছে ছিল না, নর্মাল তাওয়াতেই আমি এটা করে নিচ্ছি। আর লো ফ্লেমে এটা লো ফ্লেমে এটাকে রেখে দেবেন নিচ থেকে যতক্ষণ না খুব সুন্দর কালার আসছে। দেখুন কত সুন্দর এটা কালার এসে গেছে। একে একে আমি সমস্তগুলোকে উল্টে পাল্টে দেব। এইভাবে সুন্দর কালার করে আমি কিন্তু এটাকে ভেজে নেব, একটা স্মোকি ফ্লেভার যেন আসে। তারপরে আমি এখানে বাটার দিয়ে দিলাম, যেহেতু butter chicken, বাটার তো একটু বেশি থাকবেই। আমি এখানে টোটাল চার চামচ বাটার ব্যবহার করেছি। আর এই বাটারটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে গ্রেভির। সুন্দর করে নেড়ে চেড়ে যে আমি গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেই গ্রেভিটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে গ্রেভিটাকে আমি একটু সামান্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে আমি এটাকে দেখুন যে চিকেনটা আমি তন্দুর করে রেখেছিলাম সেই চিকেনটাও কিন্তু একে একে গ্রেভিটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এটা খুবই সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর খেতে কিন্তু হয় দুর্দান্ত সুন্দর। রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে আপনারা কিন্তু এটা খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। চিকেনটাও আমি উল্টে পাল্টে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও চিকেনের রেসিপি আছে, আপনাদের দরকার হলে কিন্তু অবশ্যই সেখানে গিয়ে দেখে আসতে পারুন। আর যার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তারপরে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিয়ে রেখেছিলাম। দেখুন ধীরে ধীরে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। আর আমি একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি, সেটা হচ্ছে মধু। এখানে দু চামচ যদি আপনি মধু ব্যবহার করেন একদম রেস্টুরেন্টের স্টাইলের হবেই এবং কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি আপনার কাছে মধু না থাকে তাহলে আপনারা এখানে এক চামচ চিনি ব্যবহার করতে পারেন।
মধুটা দেওয়ার সাথে সাথে দেখবেন কত সুন্দর কিন্তু কালারটা পরিবর্তন হচ্ছে। আর মধুটাকে দিয়ে আমি গ্রেভির সঙ্গে আস্তে আস্তে এইভাবে মিশিয়ে দেব। এটা এক প্রকার বলতে পারেন সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। দেখতেই পাচ্ছেন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। আর ওপর থেকে আমি দু চামচ ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো। ফ্রেশ ক্রিমটাকেও খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সরটাকে খুব ভালো করে ফেটিয়ে সেটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, স্বাদে তাতে কোনো পরিবর্তন হবে না। তাহলে খুবই সহজে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম butter chicken. আশা করি দেখে বুঝতে পারছেন কতটা দুর্দান্ত হয়েছিল এবং কতটা সুন্দর হয়েছিল। রুটি, পরোটা এবং নানের সঙ্গে আপনারাও এটা ট্রাই করতে পারেন। আর এটা আমি সার্ভ করা এই কারণেই দেখাচ্ছি, ওপর থেকে আমি কিছু সুন্দর করে সাজাবো সেটাও আপনাদের দেখাবো। একদম রেস্টুরেন্ট স্টাইলের লুক আনার জন্য এটা আমি সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ওপর থেকে আমি দিয়ে দেব ফ্রেশ ক্রিম আর দিয়ে দেবো এক টুকরো বাটার, যাতে একদম লুকটা আসে রেস্টুরেন্টের মতন। কেউ দেখে আশা করি বলতেই পারবে না এটা আপনি বাড়িতে বানিয়েছেন নাকি রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন। আমার এডিট করার সময় জিভে জল চলে আসছিল, এত সুন্দর হয়েছিল এটাকে খেতে। তাহলে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে রেসিপিটি। আর এটি আমি সার্ভ করেছিলাম তন্দুরি নানের সঙ্গে, এটাও খুব তাড়াতাড়ি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে একদম ভুলবেন না। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।